আয় ওই সাইডে যাই,
কোন সাইড?
ওই নিচে গিয়া বহিগা।
ওই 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 দেখান লাগে দিকে।
হ্যাঁ হুম, কি কও?
কত গো?
কি কথা কমু? এমনি চলতে থাক। ক্যাপশন লিয়ে দিছি, রাস্তায় গাড়ি চলাচল বন্ধ, রেল স্টেশনে এসে দেখি ট্রেনও নাই।
দেখো ওইদিকে দেখো।
সব পিছনে ক্যামেরাতে দেখাইতেছি তো। দেখেন দর্শক, কত মানুষ রেল স্টেশনে দাঁড়ায় আছে, ট্রেনের অপেক্ষায় আছে।
ট্রেনের অপেক্ষায়।
ট্রেন আসবে হচ্ছে 5টা বাজে, মাত্র বাজে 4টা, আসর আজান দিতেছে। মানুষ কত হয়রানির শিকার হচ্ছে রাস্তাঘাটে যানজটের কারণে। এখন বর্তমান লোকেশন হচ্ছে, আমরা বর্তমানে আছি জয়দেবপুর রেল স্টেশনে। আমরাও মূলত একটা কাজে আসছিলাম জয়দেবপুরে, তবে এই দিনে আসা আসলে উচিত হয় নাই, যেহেতু রাস্তাঘাটে যানজট, রাস্তাঘাটে ঝামেলা চলতেছে, আসা উচিত হয় নাই। তারপরও আসলাম, জরুরি কাজ ছিল, রোগী সংক্রান্ত ব্যাপার, হসপিটালের কাজ। আর যেহেতু আমাদের জীবনটা হসপিটালের সাথে জড়িত, সেজন্য আমরা রোগীর কথা শুনলে বাসায় ঘুমায় থাকতে পারি না, আমরা দৌড়ে ছুটে চলে আসি মানুষের উপকার করার জন্য। এই যে একটা ট্রেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, ঢাকা থেকে ছেড়ে আসা ট্রেনটি এই মুহূর্তে জয়দেবপুর স্টেশনে এসেছে।
ঢাকা থেকে ছেড়ে আসা জয়দেবপুর স্টেশন।
ঢাকা থেকে মাত্র একটা ট্রেন এসেছে। এখন ঢাকার উদ্দেশ্যে যদি কোনো ট্রেন এখান থেকে রওনা দেয়, তখন আমরা রওনা করতে পারবো ইনশাআল্লাহ, আশা করা যায়। কিন্তু আমার কাছে মনে হইতেছে না যে এই 5টার আগে, মানে 5:30টার আগে ট্রেন আসবে। Pick pick pick.
ট্রেনটি কোথায় গিয়ে থামবে দেখি, দেখা যাক ট্রেনটি কোথায় গিয়ে থামে। মাত্র ঢাকা থেকে একটা ট্রেন আসছে। এখন ঢাকার উদ্দেশ্যে কোনো ট্রেন যদি যায় তখন আমরা রওনা করতে পারবো, কিন্তু ঢাকার উদ্দেশ্যে ট্রেন কখন আসবে? 5টার পরে আসবে শুনলাম। যদি অফিসিয়াল টাইম 5টা হয়ে থাকে তাহলে আপনার ধরে নিতে হবে যে আরো আধা ঘন্টা লেটে আসবে, কারণ বাংলাদেশ বুঝতে হবে বস, ফাস্ট ফাস্ট কোনো কাজ এখানে হয় না, এখানে সব কাজ স্লোলি হয়। কেউ একজন লাইভে জয়েন করেছেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। আমি আসলে এখানে আজকে গাজীপুর এসে বিপদে পড়ে গেছি, আমি এবং আমার ফ্রেন্ড গাজীপুর এসে খুবই বিপদে পড়ে গেছি, কারণ রাস্তাঘাটে আন্দোলন চলতেছে, ভয়াবহ আন্দোলন, মানুষ রাস্তার ভিতরে শুয়ে আছে, ঠিক আছে, মানুষ রাস্তায় শুয়ে আছে, গাড়ি চলাফেরা করতে পারতেছে না। তো যদি গাড়ি চলাফেরা করতো তাহলে আমার এত প্রবলেম হইতো না, আমি বাস দিয়ে চলে যেতাম, না হলে কোনো সিএনজি নিয়ে চলে যেতাম। কিন্তু ঘটনা হচ্ছে রাস্তায় গাড়ি চলছে না। গাজীপুরের রাস্তা চেরাগালি, বোর্ডবাজার এই দিক দিয়ে, তারপরে আপনার এই এরশাদনগর এই দিক দিয়ে অনেক আন্দোলন হইতেছে। তো এই আন্দোলন থেকে যাতে আন্দোলন আমাদের সময়টা নষ্ট না করে এবং আমরা বাসে জার্নি করতে পারি না, সে কারণে আমরা কিন্তু জয়দেবপুর রেল স্টেশনে চলে এসেছি। এখন জয়দেবপুর রেল স্টেশনে আইসা দেখি ট্রেন নাই। মানে সময় তো আসলে আমরা আসলে বাসে জার্নি করতে পারি না, সেই জন্যই আমরা কিন্তু রেল স্টেশনে এসেছি। এই দেখেন ঢাকা থেকে ছেড়ে আসা একটি ট্রেন, কত মানুষ ট্রেন থেকে নামতেছে দেখেন, কি একটা অবস্থা। আমরা এই মুহূর্তে আছি জয়দেবপুর রেল স্টেশন। বর্তমান অবস্থান জয়দেবপুর রেল স্টেশন। লাইভটি করতেছি জয়দেবপুর রেল স্টেশন থেকে। ঢাকার উদ্দেশ্যে কোনো ট্রেন এখন পর্যন্ত আসে নাই, তবে ঢাকা থেকে একটি ট্রেন ছেড়ে এসেছে। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি ঢাকার উদ্দেশ্যে ট্রেন আসবে বিকাল 5টায়। বিকাল 5টায় ঢাকার উদ্দেশ্যে ট্রেন আসবে। তো আমরা অপেক্ষায় আছি ট্রেনটি আসুক, কারণ অপেক্ষা করা ছাড়া আর কোনো গতি নাই, উপায়ও নাই। ঢাকা থেকে ছেড়ে আসা ট্রেনটি জয়দেবপুর রেল স্টেশনে দাঁড়িয়েছে এবং অনেক যাত্রী আমরা দেখতে পাচ্ছি যে অনেক যাত্রী, স্বাভাবিকের তুলনায় খুব বেশি যাত্রী দেখতে পাচ্ছি।
স্বাভাবিকের তুলনায় খুব বেশি যাত্রী দেখতে পাচ্ছি, কারণ রাস্তায় তো প্রচুর জ্যাম। বাস দিয়ে মানুষ আসলে বাসে আসলে মানুষ হয়রানি হচ্ছে, এই জন্য মানুষ এখন বিকল্প রাস্তা ব্যবহার করতেছে। বিকল্প রাস্তা ব্যবহার করতেছে মানুষ এখন। মোটামুটি অনেক যাত্রী। ঢাকা থেকে ছেড়ে আসা ট্রেনটি জয়দেবপুরে অবস্থান করেছে 5 মিনিটের মতন। এখন ট্রেনটি আবার চলে যাচ্ছে, ট্রেনটি আবার চলে যাচ্ছে। জয়দেবপুর রেল স্টেশন ছেড়ে ট্রেনটি চলে যাচ্ছে। লাইভটি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। কি মনে হয় তোমার, যাইতারুম আজকে? ট্রেন তো আসলো না। পুরা একটা মানে বিপদের মধ্যে আছি, বুঝছেন? 5টার আগে ট্রেন নাই, অথচ মাত্র 4টা বাজে। আরো 1.5 ঘন্টা 2 ঘন্টা আমাদের এই জায়গায় অবস্থান করতে হবে জয়দেবপুর রেল স্টেশনে। এই দেখেন, জয়দেবপুর রেল স্টেশনে আরো 1.5 ঘন্টা আমাদের থাকতে হবে, কিন্তু শরীরের কন্ডিশন বেশি একটা ভালো না। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করতে পারেন। আর কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন, কোথা থেকে দেখতেছেন লাইভ। আমি এই মুহূর্তে আছি জয়দেবপুর রেল স্টেশনে। এখানে যাত্রী ভালোই আছে। হ্যাঁ, আইতাছে যাইতাছে, 5 জন 6 জন আইতাছে যাইতাছে। আপনার রাস্তায় জ্যাম থাকার কারণে মানুষ কিন্তু এখন বিকল্প রাস্তা মানে বিকল্প পথ ব্যবহার করছে। রেল ট্রেন আসে না আমাদের দেশে, এই তো সমস্যা। আজকে ভাই এখন একটু ভালো লাগতেছে, আস্তে আস্তে ভাই হাঁটতাছি না, এখন আস্তে আস্তে ভালো লাগতেছে। বর্তমান লোকেশন হচ্ছে Joydebpur rail station, Joydebpur rail station, Joydebpur rail station. এই যে দেখেন জয়দেবপুর রেল স্টেশন।
ক্যামেরার সামনে বয়ে থাকি চুপ করে, কোনো কথা কইতাম না। আজকে ক্যামেরা বন্ধ হইতো না, ট্রেন যতক্ষণ না আইবো এই live ও বন্ধ হইব না, চলতেই থাকবো, নন স্টপ চলতেই থাকবো। দেশটার মধ্যে যে কি শুরু হইছে, বিরক্তের কোনো শেষ নাই। রাস্তাঘাট সব ওকে আছে, কিন্তু যান চলাচলের এত সমস্যা। এখন রাস্তায় বাইরে হলো আতঙ্কের মধ্যে থাকি, কোন সময় কোন দিক দিয়ে আগুন লাগায় দেয়, পুইরা লায়, ঠিক নাই। দেশের অবস্থা ভয়াবহ। প্রিয় দর্শক, কথা একটাই বলতে চাই, দেশের অবস্থা ভয়াবহ। বুঝলাম না, এক লোকে 10 জন আহে, আবার নাই হয়ে জায়গা। বুঝছো, এরা চায় কি জানো, ভয়াবহ কোনো দুর্ঘটনার একটা live করি। পাবলিক এখন দুর্ঘটনার live দেখতে চায়, কিন্তু আমি তো আছি হলো রেল স্টেশনে। এই যে দেখেন কি অবস্থা, পরিবেশটা দেখেন, পরিবেশটা দেখেন, পরিবেশটা দেখেন, পরিবেশটা দেখেন। Character you're related to the most. Joydebpur rail station. Dhaka যাওয়ার ট্রেন আসবে 5টায়, অফিসিয়াল টাইম, কিন্তু ট্রেন তো আসবে 5:30টায়। আর ট্রেন না আসা অবধি আমাদের এখানেই অবস্থান করতে হবে, আর আমরা তাই করছি। হ্যাঁ, বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ। কি অবস্থা, কোথা থেকে live-টি দেখছেন? একটা লাইক দিয়ে দেন live-এ, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, সবার প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনাদের সহযোগিতায়, ভালোবাসায়, আপনাদের আন্তরিকতার কারণেই আমি ধীরে ধীরে আগাচ্ছি সামনের দিকে। ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে আরো সামনে এগিয়ে যাব। আমার কোনো একজন প্রিয় মানুষ, আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে live-টি দেখতেছে সে আমার খুব কাছের প্রিয় মানুষ, খুব কাছের প্রিয় মানুষ আমার live-টি দেখতেছে, অনেকক্ষণ যাবত দেখতেছে। তো কাছের মানুষ, ভালোবাসার মানুষ ছাড়া এতক্ষণ live-এ থাকার কথা না।
একজন দেখেন, আপনি যাকে ভালোবাসেন, আপনি যাকে পছন্দ করেন, ঠিক না? তার কথাই তো আপনার কাছে ভালো লাগবে, আর আপনি তাকেই তো সময় দিবেন। আর যারা সময় নিয়ে, টাইম নিয়ে আমার লাইভটি দেখতেছেন, লাইভে জয়েন করছেন, তারা অবশ্যই আমার কাছের মানুষ, আমার প্রিয়জন, প্রিয় মানুষ। তাদের প্রতি আমি অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করি।
কমেন্ট করতে পারো।
একটা কমেন্ট করেন, আমি একটু দেখি যে কে কে সেই মানুষ যে গোপনে আমাকে এত ভালোবাসে। হ্যাঁ, এই ভালোবাসাটা প্রকাশ করা উচিত। পৃথিবীকে জানিয়ে দিন একটা কমেন্ট করে, পুরো ওয়ার্ল্ডকে জানিয়ে দিন। একটা কমেন্ট করেন। আর একটা কমেন্ট করলে কিছু হয় না। যারা ধৈর্য শক্তি নিয়ে লাইভে জয়েন করতে পারেন, কমেন্ট করতে পারবেন না? ভালোবাসতে পারেন, বলতে পারবেন না? আরে ভালোবাসা প্রকাশ করতে হয়, ভালোবাসা লুকিয়ে রাখার জিনিস না। ভালোবাসুন, প্রকাশ করুন, সুখে থাকুন। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ, কি করে মেটাবো আপনাদের আমি ঋণ। আপনারা যে আমার লাইভে জয়েন করছেন, আমি তো ঋণী হয়ে গেলাম।
তোমার বউই দেখতেছে live।
হ্যাঁ, ভালোবাসাটা প্রকাশ করেন না, একটা কমেন্ট করেন, ছোট্ট একটা কমেন্ট করেন।
তোমার বউই দেখতেছে।
বসে বসে ভাবি আমি সারাদিন, না ও হইলে কমেন্ট করতো, অনেকক্ষণ লাইভটা দেখছে, এখন আবার গেছে, আবার একটু পর আরেকজন আইবো, ওটা আটকামো, লাস্টে দেখবো 1-2 ঘন্টা হয়ে গেছে। এই যে ইতিমধ্যে লাইভে আরেকজন চলে এসেছে। ভাইয়া কোথা থেকে? ভাইয়া, আপু, ম্যাডাম, স্যার, বস, কিং, কোথা থেকে আপনারা আমার লাইভটি দেখতেছেন? একটা কমেন্ট করেন, সুন্দর একটা কমেন্ট করেন। আপনারা কি সবুজ দেখতে চান? সবুজ সবুজ ঘাসে ভরা আমাদের এই বাংলাদেশ। ওই যে দেখেন সবুজ, সূর্যের আলোটার জন্য, ঠিক আছে, সবুজ আপনাদেরকে দেখাইতে পারতেছেন। এই দেখেন সবুজ ঘাস। এই ইয়াসিন, চলো আমরা ওই ঘাসে যাই, ধান খেতে যাই। ওই যে ধান ক্ষেত,
না কেন?
ওই মাঝখানে গিয়ে ছন্দ কমু কে?
না না,
ওই মিয়া ধান ক্ষেত কি আছে এমনি কি ওইদিকে?
আমার আব্বু
হ্যাঁ
আমার ভালো লাগে না।
কইতেছি আঙ্গ ওইদিকে তো নাই, উত্তরায় তো ধান ক্ষেত নাই। গাজীপুর আইছি, জয়দেবপুর আইছি, একটু ধানের একটু হাঁটি মিয়া। তোমার কি হয়েছে? ঘুম ঘুম পাইছে নাকি তোমার?
হ্যাঁ,
বাস নাই, কিছু করার নাই, ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে। কেউ একজন লাইভটি দেখতেছেন, ভাইয়া লাইভটিতে একটা লাইক করে দেন প্লিজ। কোথা থেকে লাইভটি দেখতেছেন একটা কমেন্ট করে জানান।
সিঁড়িতে বই, সিঁড়িতে বই বইয়া ওই যাম না ভাই, ভালো লাগতেছে না।
না বমু না, চলো ওই জায়গায় ওইদিক যাই, হাঁটি একটু। কিসে বুঝলাম না কিছু, তুমি কোথায় গেলা কাঁদি একবারে। এই মুহূর্তে আসছি জয়দেবপুর রেল স্টেশন। এই দেখেন কত বড় পুকুর।
এই জায়গায় দাঁড়াও, একটা ছবি তোলা দরকার। আচ্ছা তুল মনে, আমার live এখন বন্ধ করুন যাবো না, আমার live নন স্টপ চলতে হইব। আসো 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 আসো। জয়দেবপুর রেল স্টেশন, ঢাকা থেকে ছেড়ে আসা ট্রেন চলে গেছে। ঢাকার উদ্দেশ্যে কোনো ট্রেন এখন পর্যন্ত আসে নাই। আহারে কি সুখ! আমার অবস্থা ওর মতন, যদি ঘুমাইতে পারতাম ওর মতন তাহলে ভাল লাগতো। লাঞ্চ করার পরে শরীরটা একবারে ছায়রা দিচ্ছে, মন চাইতেছে যেখানেই আছি পাড়ি বিছায়া হইয়া পড়ি, কিন্তু পাড়ি নেই। আপ্যায়ন নাস্তা কর। আর ধরো মিয়া, এইসব খাওয়ান ভালো না, এই জায়গায় খাওয়ান ভালো না। রেল স্টেশনে কোনো সময় খাইবা না, খাবার একবারে বাজে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে লাইভটি দেখতেছেন? লাইভটিতে একটি লাইক দিয়ে দেন এবং কমেন্ট করে জানাবেন। আমরা দেখেন কত সুন্দর ট্রেনের জন্য অপেক্ষা করতেছি রেল স্টেশনে। বসবেন বস, আমার বসে খাইছে লস। এগুলা কি পাখি? পাখি করেছে হাগু, তাতে আমাদের কি হয়েছে? লাইভে যারা জয়েন করেছেন একটা লাইক দিয়ে দেন না, এমন করেন কেন? ভালোবাসা প্রকাশ করতে হয়। হ্যাঁ, আপনারা আমার ভালোবাসার মানুষ, আমার শুভাকাঙ্ক্ষী। আপনারা লাইভে এসেছেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন ছোট্ট একটা কমেন্ট করে দেন। হ্যাঁ, আমিও ব্যাপারটা একটু বুঝি, কে বা কারা আমাকে দেখছে, কোথা থেকে দেখছে, আমার ভিডিও কত দূর যাচ্ছে। কমেন্ট না করলে তো বুঝবো না, তাই না? একটা কমেন্ট করে দেন। live chat কি অফ করা নাকি? না, চ্যাট তো ঠিক আছে, তাহলে কমেন্ট করতেছে না কেন? আজকে লাইভ চলবো নন স্টপ, 1 ঘন্টা লাইভ করবো আজকে। লাগলে রেল স্টেশন দেখাবো।
রেল স্টেশন ঠিকই আছে, কিন্তু রেলগাড়ি নাই। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন অবস্থান করছি জয়দেবপুর রেল স্টেশনে।
ভৈরব কতদূর?
হ্যাঁ হ্যাঁ,
ভৈরব। ভৈরব।
ওই যে ট্রেন আছে ওইটা দিয়ে যাইতাম গা ভৈরব, সমস্যা কি?
না, কতদূর কইতেছে আরো? আর এক ঘন্টা নাকি?
এক ঘন্টা তো লাগবেই যাইতে, মিনিমাম এক ঘন্টা লাগবো। কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আপনারা যেহেতু লাইভে জয়েন করেছেন অবশ্যই আমার ভালোবাসার মানুষ, শুভাকাঙ্ক্ষী। আমি এখন বাস না পেয়ে অবস্থান করছি জয়দেবপুর রেল স্টেশনে, ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। খুবই বোরিং লাগতেছে, এই জন্য লাইভে আসছি। খুবই বোরিং লাগতেছে, খুবই বোরিং লাগতেছে, এই জন্য চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। কমেন্ট করে অবশ্যই জানাবেন কোথা থেকে লাইভটি দেখতেছেন, ঠিক আছে? লাইক দেন, like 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 like, একটা লাইক দেন। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। স্যারা কিন্তু ভালোই, হ্যাঁ স্যারা তো খারাপ না, চলে মোটামুটি, কিন্তু একটু ফ্যান ফলোয়ারটা কম, এই হলো সমস্যা, সমস্যাটাই এইটা। মানে চেহারা তো আল্লাহ ভালোই দিছে, একটু সাবস্ক্রাইবার কম, ফলোয়ার কম, ভালোবাসার মানুষ একটু কম, সমস্যা নাই, সমস্যা নাই, আস্তে আস্তে হয়ে যাবো গা। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে হয়ে যাব। ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমার লাইভে একজন কমেন্ট করেছে, লামুস কিচেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যালো, হাই, কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু জানাবেন। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। এই একটা লাইক দিয়ে দেন তো লামুস কিচেন। আমি কাঁঠালতলা ফায়দাবাদ থেকে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনি কোথায়? আমি এই মুহূর্তে অবস্থান করছি জয়দেবপুর রেল স্টেশনে। এই দেখেন জয়দেবপুর রেল স্টেশনে ট্রেনের অপেক্ষায় আছি। লাইভটিতে একটি লাইক করে দেন, একটি লাইক, একটা লাইক করে দেন, লাইভে একটা লাইক করে দেন।
হ্যাঁ, যারা জয়েন করছেন তাড়াতাড়ি একটা লাইক দিয়ে দেন, কমেন্ট করেন কোথা থেকে দেখছেন।
লাইক না দিয়ে কমেন্ট করো।
আর আমি আপনার অপেক্ষায়, অপেক্ষা করতে থাকেন, আমি হইয়া পড়ুম একটু পরে পাড়ি লইয়া নি। শরীর আর চলতেছে না। মানুষের উপকার করতে আসছি, একটু কষ্ট তো করতেই হবে, ঠিকটা? Thank you, thank you. লাইভে কে যেন একজন লাইক দিয়েছে, ইতিমধ্যে দুইজন আছেন লাইভে, আরেকজন লাইক দিয়ে দেন। আর কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভালোবাসার মানুষেরা, আমার শুভাকাঙ্ক্ষী। আমি আজকে নন স্টপ আছি, লাইভেই আছি। আমি আজকে লাইভ থেকে যাচ্ছি না কোথাও, আপনারা দেখেন। সুন্দর ধন্য ধন্য বলি তারে, বেঁধেছি এমন এক ঘর, বেঁধেছি এমন এক ঘর, শূন্যের উপর পতাকা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। আজকে লাঞ্চে বেশি খেয়ে ফেলছি, গরুর কালা ভুনা খাইছি তো, কালা ভুনা তো আমার এমনি ফেভারিট, বেশি খেয়ে ফেলছি বুঝছেন। কালা ভুনা, লাল শাক, ডাউল, আহ মাছের ভর্তা, কি স্বাদ যে ছিল কিভাবে বোঝাবো। এই দেখেন আমি এখন বাস না পেয়ে অবস্থান করছি জয়দেবপুরে, জয়দেবপুর রেল স্টেশনে। ট্রেন আসবে 5টায়। তো বসে বসে বোরিং হচ্ছি, ভাবছি একটু আড্ডা দিই আপনাদের সাথে। ইতিমধ্যে লাইভে জয়েন করেছেন 4 জন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, পরিচয় হই। হ্যাঁ পরিচয় হই, একটা লাইক করে দিবেন লাইভে যদি কষ্ট না হয় আর কি। লামুস কিচেন কমেন্ট করেছে ভালো ভালো। এই তো কমেন্ট করলে ভালো লাগে আমার কাছে। আমি তো বোরিং হচ্ছি এই জন্যই তো লাইভে আসলাম। লাইভে আইসাও যদি আমার বোরিং হইতে হয় তাহলে তো আর লাইভে আইসা লাভ নাই। হ্যাঁ আজকে আমি লাইভ থেকে যাচ্ছি না, লাইভেই আছি। আজকে নন স্টপ লাইভ হবে, শুধু লাইভ চলবে, লাইভ নন স্টপ লাইভ চলবে। আমি বোরিং হচ্ছি এই জন্য আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। হ্যাঁ আশা করি যে আপনারা আমাকে সঙ্গ দিবেন, আমাকে বোরিং হতে দিবেন না।
তবে আজকের সময়টা মনে হয় আমার রেল স্টেশনে পার হয়ে যাবে ট্রেনের অপেক্ষায়। আমার এই চ্যানেল ক্রিয়েট হওয়ার পর থেকে আমার মনে হয় না যে আমি এত লং টাইম কোনো দিন লাইভ করেছি। আজকে যতটুকু সময় লাইভ করতেছি, এত লং টাইম লাইভ করি নাই আমি কোনো সময়। তো আমার আজকে ইচ্ছা আছে যে আমি 1 ঘন্টা লাইভ করব, যদি সকলের সাড়া পাই। অবস্থান করছি জয়দেবপুর রেল স্টেশনে। সরাসরি জয়দেবপুর রেল স্টেশন থেকে লাইভটি চলমান আছে। বাস না পেয়ে I'M NAYEM দাঁড়ায় আছি রেল স্টেশন। গাজীপুর থেকে এই মুহূর্তে যারা গাজীপুরে আসবেন অথবা গাজীপুর থেকে বের হবেন ঢাকার দিকে, ধরেন ঢাকা থেকে গাজীপুর, গাজীপুর থেকে ঢাকা, যারা এই দুই জায়গায় যাতায়াত করবেন তারা রেলপথটি বেছে নিন, রেল লাইন বেছে নিন, কারণ রাস্তায় প্রচণ্ড জ্যাম, রাস্তায় আন্দোলন হয়েছে, রাস্তায় বিভিন্ন মিছিল হওয়ার কারণে, প্রোগ্রাম হওয়ার কারণে রাস্তায় প্রচণ্ড জ্যাম আছে। তো এই জন্য রেলপথটা বেছে নিন। আমিও তো বাস দিয়ে যাইতাম, ঠিক না? কারণ রাস্তায় জ্যাম আছে, এই জন্য আমি রেল স্টেশনে চলে আসছি জয়দেবপুর। জয়দেবপুর রেল স্টেশন থেকে ট্রেনে করে আমি চলে যাব লামুস কিচেন কমেন্ট করছে, কালা ভুনা যে খাইলেন পেটে ঢুকলো কেমনে? আরে খিদা লাগছে, মুখ দিয়া ঢুকছে আর কই দিয়া ঢুকবো, মাথা ঠিক নেই। এখন এমন খাওয়া খাইছি, বেশি খাই লাইছি, 3 প্লেট ভাত খাইছি, এখন পেট ব্যথা করতেছে, লেগে হাঁটতাছি, বেশি খাই লাইছি। চারজন দুইজন, আরে আমার লাইভে চারজন দুইজন ছয়জন আসে যায়, কই যায় কি করে কইতে পারি না। কিন্তু আমি লাইভটা করতেছি, একটা উদ্দেশ্য আছে লাইভে আসা, সেটা হচ্ছে ঢাকা থেকে গাজীপুর, গাজীপুর থেকে ঢাকা। আজকের জন্য বাসের রাস্তাটা স্কিপ করেন, রেলপথটা বাছাই করেন, কারণ রাস্তায় প্রচুর জ্যাম। আর যাদের হাতে সময় আছে তারা বাস দিয়ে চলাফেরা করতে পারেন। আর সবাই একটু সাবধান সচেতন থাকবেন, কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন বাসে আগুন দিচ্ছে, সিএনজিতে বিভিন্ন যানবাহন আগুন দিচ্ছে। সেজন্য সবাই নিজেকে হেফাজত রাখবেন, হ্যাঁ, সাবধানে থাকবেন, সাবধানের মান নাই, সচেতন থাকবেন।
আমি লাইভে থাকবো আর 3 মিনিট, আধা ঘন্টা পরে আমি লাইভ থেকে চলে যাব, কারণ এই লাইভ করে আমি নিজেই বোরিং হচ্ছি। আর মাত্র 2 মিনিট আছি। যারা যারা আসবেন লাইক দিয়ে ভালোবাসা দিয়ে চলে যেতে পারেন, সমস্যা নেই। টপ ফ্যান, ও লামুস কিচেন কিন্তু আমার টপ ফ্যান। বাহ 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 বাহ, অসাধারণ। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ।
কি তো ঠিক।
তোমার এই ঋণ। মন হারিয়ে, মন হারিয়ে, মন হারিয়ে। তুই কি
যে সকল যাত্রী যারা ঢাকা যাবেন, ঢাকা যাওয়ার বলাকা ট্রেনটি শ্রীপুর স্টেশন থেকে আসছে। যারা বলাকা ট্রেনে ঢাকা যাবেন, যারা টঙ্গী বিমানবন্দর, ঢাকা তেজগাঁ, ঢাকা যাবেন, আপনারা মেইন গেটের বাহিরে খোলা হয়েছে, আপনারা ঢাকার টিকিট সংগ্রহ করুন।
ওকে, মাইকে ডাকতাছে টিকিট সংগ্রহ করার জন্য, চলে যাচ্ছি টিকিট সংগ্রহ করতে।
যে সকল যাত্রী যারা ঢাকা যাবেন, মেইন গেটের বাহিরে বাস কাউন্টার খোলা আছে, আপনারা ঢাকার টিকিট সংগ্রহ করুন। যারা ঢাকা যাবেন, যারা ঢাকা যাত্রী, বলাকা ট্রেনটি শ্রীপুর স্টেশন আসছে।
আসো টিকিট কাউন্টারে।
যারা বলাকা ট্রেনে ঢাকা যাবেন, যারা টঙ্গী বিমানবন্দর, ঢাকা তেজগাঁ, ঢাকা কমলাপুর যাবেন, তারা মেইন গেটের বাইরে সবাই হাতে 20 টাকা করে ভাঙতি টাকা নেন, 20 টাকা করে ভাঙতি টাকা নেন, পরে ঢাকার টিকিট সংগ্রহ করুন।
কত নিব? 30 টাকা 40 টাকা করে, 20 টাকাও নিতে পারে, ঠিক নেই। আমরা স্টেশন নামবো তো। আল্লাহ হাফেজ গাইস, এখন টিকিট কাউন্টারে যেতেছি।
মেইন গেটের বাইরে কাউন্টার থেকে সবাই ভাঙতি টাকা নিয়ে আপনারা 20 টাকা মূল্যের ঢাকা টিকিট সংগ্রহ করুন।
20 টাকা।